মটু পাতলু কার্টুন ভিডিও দেখছেন, মটু সাইকেল চালিয়ে যাচ্ছে। মটু কিন্তু টাকার জন্য, গরম গরম সিঙ্গারার জন্য দেখেন কি করছে। হায় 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 হায়, মটু একটি রাস্তা দিয়ে চলে যাচ্ছে। দেখেন চিংগাম স্যার পিছনে রয়েছে, ওকে ধরতে হবে। মটু কিন্তু একটি সাইকেল চুরি করে নিয়েছে। মটু রোক যাও, এই মটু, এই মটু রোক যাও মটু। হা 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 হা, দেখছো কি করতেছে সে? এইটুকু জায়গায় উঠতে পারছে না মটু, এই জায়গায় উঠতে পারছে না। দেখো তার কাণ্ড দেখো, আপনারা দেখতে থাকেন তার একটি কাণ্ড দেখো। সে কিন্তু এই একটু সামান্য জায়গায় উঠতে পারছে না, আবার বলতেছে তাকে গরম গরম সিঙ্গারা খাওয়ার জন্য। মটু একটু রেসে চালাও, তোমার জন্য রয়েছে গরম গরম সিঙ্গারা। পাটলো কিন্তু গরম গরম সিং, ওরে বাবা রে বাবা, আহা হা হা হা, এ তো কাটিং। হায় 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 হায়, কি করছে মটু এগুলা? কে করছে দেখছেন কে করছে মটু কার্টুন এগুলো? মটু তুমি রোগ যাও, রোগ যাও মটু, রোগ যাও। জন বরেগা জন, জন বরেগা জন, মটু পাতলু কি জড়ি, মটু পাতলু কি জড়ি, মটু পাতলু কি জড়ি, মটু পাতলু কি জড়ি, মটু পাতলু, মটু পাতলু রোক যাও, রোক যাও মটু পাতলু। মটু পাতলু কি জড়ি, মটু পাতলু কি জড়ি, জান বরেগা জান, জান বরেগা ডান, জান বরেগা ডান। এখন কই যাইবে মটু? এই মটু কই যাইবে? দাঁড়াও মটু দাঁড়াও, রোক যাও মটু ইয়ার মেরে যার। কি করতেছে এগুলা মটু? এইরকম করলে চলবে? না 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 না, এইরকম করলে চলবে না মটু। তুমি রোসে চালাও, পায়ের মধ্যে স্পিড বাড়াও মটু, পায়ের মধ্যে রেস দাও, স্পিড বাড়াও মটু। তোমাকে জিততেই হবে, তোমাকে জিততেই হবে, এই গেমটি তোমাকে জিততেই হবে মটু, এই গেমটি তোমাকে জিততেই হবে মটু। স্পিড দাও, পাওয়ারের মধ্যে স্পিড দাও মটু। না তোমাকে বলবো না। হা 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 হা।
আর আমি বলবো না, যা ইচ্ছা তাই করো, তোমাকে আমি বলবো না। মটু পাতলু কি জড়ি, মোটু যদি পাতলু হয়ে যায়, মোটু যদি পাতলু হয়ে যায়, Chingam sir, Chingam sir, Chingam sir, চলে আসেন মোটুকে ধরে নেন, চলে আসেন মোটুকে ধরে নেন। মোটু রে চিংগাম স্যার আসছে বুঝির পিছনে, মোটু রে চিংগাম স্যার আসছে বুঝির পিছনে, তোমাকে জেলে নিয়ে ডান্ডা দিবে, মটু পাতলু গরম গরম সিঙ্গারা খাবে, তোমাকে জেলে নিয়ে ডান্ডা দেবে, মটু পাতলু গরম গরম সিঙ্গারা খাবে। এই জান পড়েগা জান, জান পড়েগা জান, এই আম্মা মোটু রুক যাও, জান পড়েগা জান, জান পড়েগা ডান, হা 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 হা। এই মোটু, এই মোটু রুক যাও, রুক যাও, এই মোটু, হা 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 হা। মোটু পাতলু কে জড়ি, মোটু পাতলু কে জড়ি, মোটু মোটু পাতলু কে জড়ি, মোটু পাতলু কে জড়ি, মোটু মোটু মোটু, জান পড়েগা জান, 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 জান পড়েগা ডন, মোটু ডন, মোটু ডন, জান পড়েগা ডন, জান পড়েগা ডন, মোটু ডন, মোটু ডন। মোটু পাতলু।